বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যুগে যুগে আমাদের যে নির্মাণাধীন নারী শিক্ষার্থীদের জন্য যে হল, আমাদের যে রিসার্চ ইনস্টিটিউট, শিক্ষার্থীদের জন্য যে প্রাণের দাবিগুলো, এটি কিন্তু বারংবার হতে গিয়েও কিসের জন্য একটি প্রশ্নবোধকে আটকে গিয়েছে। আমরা বলতে চাই, এই ছাত্র সংসদ শিক্ষার্থীদের অনশনের ফসল, দীর্ঘ লড়াই সংগ্রামের ফসল। যত কোনো পক্ষ যদি এটিকে বানচালের জন্য চেষ্টা করে, তাহলে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটি দাঁত ভাঙা জবাব দেবে এবং কোনো ষড়যন্ত্রই এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ প্রতিষ্ঠায় অন্তরায় হতে পারবে না। প্রশাসনকে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে কোনো ধরনের কালক্ষেপণ না করে অনতিবিলম্বে যথাযথ প্রক্রিয়া গঠনের মাধ্যমে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ব্রাকসু নির্বাচন আয়োজন করতে হবে। অন্যথায় শিক্ষার্থীরা তাদের যে অধিকার, সেই অধিকার কিন্তু তারা ছিনিয়ে নেবে, তারা আদায় করে নেবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ইতিপূর্বে বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত ছিল যে গেজেট পাওয়া মাত্র 30শে অক্টোবরের মধ্যে নির্বাচন দেওয়া হবে, কিন্তু গেজেট প্রকাশের কালক্ষেপণ হওয়ায় তা পিছিয়ে যায়। পরবর্তীতে 28/10/2025 তারিখে গেজেট পাওয়ার পর শিক্ষার্থীদের দাবি হয়ে ওঠে দ্রুত নির্বাচন আয়োজনের। উপাচার্য মহোদয় এবছরেই ব্রাকসু নির্বাচন এবং সে অনুযায়ী আজকের সিন্ডিকেট সভায় নির্বাচন কমিশন গঠনের প্রতিশ্রুতি দিলেও আমরা খুব উদ্বেগের সহিত লক্ষ্য করছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের ছাত্র সংসদ আইন বা বিধি সংশোধনের দাবি তুলে একটি মহল তারা নির্বাচন ও শিক্ষার্থীদের অধিকার আদায়ের এই প্ল্যাটফর্মটিকে বিলম্বিত ও বানচালের অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
ঠিক।
আমরা বিশ্বাস করি আইনটি শতভাগ স্বয়ংসম্পূর্ণ নয়, কিন্তু কিছু জায়গায় তা সংশোধনীর প্রয়োজন রয়েছে বটে, তবে তা নির্বাচন আয়োজনের অন্তরায় নয় বা ব্রাকসু প্রতিষ্ঠার পর পরবর্তীতে তা সংশোধনযোগ্য। সুতরাং অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন ও তফসিল ঘোষণা করে আগামী এক মাসের মধ্যে ব্রাকসু নির্বাচন সম্পন্ন করে ব্রাকসুর অগ্রযাত্রাকে ত্বরান্বিত করা হোক। যদি তা না করা হয় তবে শিক্ষার্থীদের অধিকার তারা ছিনিয়ে নিতে কখনোই পিছুপা হবে না।
ঠিক।